হ্যালো my dear audience, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি কথা বলবো সাইপ্রাস আসার পূর্বে একজন স্টুডেন্টের কি কি করতে হয় এবং সাইপ্রাস আসার পর একজন স্টুডেন্টকে কি কি করতে হয় সে বিষয়ে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের যে সকল প্রশ্ন আছে এই বিষয়ে আশা করি সব কিছু আমি ক্লিয়ার করতে পারবো ইনশাল্লাহ। তো চলুন কথা বলা যাক সাইপ্রাসের স্টুডেন্ট ভিসা সম্পর্কে। তো আমি গত ভিডিওতে যেমনটা বলেছিলাম, একজন স্টুডেন্টের সাইপ্রাস আসতে হলে, গ্রিক সাইপ্রাস আসতে হলে অবশ্যই কোনো না কোনো এজেন্সির মাধ্যমেই তাকে আসতে হয়। তো সর্বপ্রথম আমাদের যা করণীয়, একটা ভালো ট্রাস্টেবল এজেন্সি খুঁজে বের করা এবং তাদের মাধ্যমে কাজ করানো। তো এরপরে আপনাদের যেটা করতে হবে, এজেন্সিকে আপনার সকল একাডেমিক সার্টিফিকেট সেন্ড করবেন, তারা আপনাকে অফার লেটারটি এনে দিবে। তো প্রাথমিক অবস্থাতে আপনাকে যে অফার লেটারটি দেওয়া হবে সেটি অবশ্যই কন্ডিশনাল অফার লেটার হবে এবং ফাইনাল অ্যাকসেপ্টেন্স লেটার বা ফাইনাল কনফার্মেশন লেটার বলেন অথবা ফাইনাল অফার লেটার বলেন, এটা পেতে হলে আপনাকে কিছু প্রসেস আছে, সেগুলো সম্পন্ন করতে হবে। এরপরেই আপনাকে মূলত তারা ফাইনাল অ্যাকসেপ্টেন্স লেটার বা অফার লেটার দিয়ে থাকবে। তো চলুন দেখা যাক আমাদের কি কি প্রয়োজন হবে এই ফাইনাল অ্যাকসেপ্টেন্স লেটারটি ইউনিভার্সিটি হতে পেতে। তো প্রথমে আপনাকে যেটি করতে হবে, আপনার সকল একাডেমিক সার্টিফিকেট, মার্কশিট সত্যায়িত করে ফেলতে হবে এবং যেটা আপনি ঘরে বসেই ইজিলি করতে পারবেন বাংলাদেশের মাইগভ বিডি ওয়েবসাইটটি থেকে। এখানে শুধুমাত্র আপনাকে আপনার এনআইডি কার্ড দিয়ে আগে ভেরিফিকেশন করে আপনার একটি প্রোফাইল ক্রিয়েট করতে হবে এবং সেখান থেকে বিদেশগামী স্টুডেন্ট বা শিক্ষার্থী হিসাবে আপনি নিজেকে পরিচয় দিয়ে এবং ওখান থেকে আপনি দেখতে পাবেন যে আপনার এসএসসি অথবা এইচএসসি অথবা ব্যাচেলর সার্টিফিকেট বা মার্কশিটগুলো সত্যায়িত করার নির্দিষ্ট অপশান দেওয়া আছে এবং সেখান থেকে আপনারা ইজিলি এগুলো করে ফেলতে পারবেন। এবং এই ক্ষেত্রে আপনার যেটা খরচ হবে, সেখানে প্রতি পেজ এর জন্য আপনাকে দুইশো টাকা করে চার্জ করা হবে। তো আপনি হিসাব করে দেখবেন যে আপনার কতটি পেজ ভেরিফিকেশান করাতে হচ্ছে, তো সেই অনুযায়ী আপনি আপনার খরচটা আসবে। এটা আপনি বিকাশ বা নগদ বা আপনার যে কোনো ব্যাংকের মাধ্যমে পে করতে পারবেন। এবং আপনার সেখানে যেটি সাবমিট করতে হবে, আপনার একাডেমিক সার্টিফিকেট বা মার্কশিটগুলো স্ক্যান করে সেখানে আপলোড করে দিতে হয়। এটা আপনি মূলত ওয়েবসাইটটিতে ঢুকলে নিজে নিজেই বুঝতে পারবেন। তো এরপর আপনাকে যেটি করতে হবে তা হলো আপনাকে মেডিকেল করাতে হবে এবং আমি যতদূর জানি সাইপ্রাস গভর্নমেন্ট বাংলাদেশের পিজি হসপিটাল ছাড়া অন্য কোনো হসপিটালের মেডিকেল অ্যাকসেপ্ট করে না। যদিও আমি এটা সঠিকভাবে বলতে পারি না, তবে আমাদের সময়ে এমনটাই ছিল।
তো আমিও পিজি হসপিটাল থেকেই মেডিকেলটা করিয়ে ফেলি। এবং আপনারা যারা পিজি হসপিটালে মেডিকেল করতে যাবেন তাদের অবশ্যই আমি সাজেস্ট করব আপনারা খুব সকাল সকাল সেখানে যাবেন, কারণ অ্যাজ ইউজুয়াল আপনারা জেনে থাকবেন ওইটা একটি সরকারি হসপিটাল এবং অনেক ভিড় থাকে। তো তাই যত সকালে সম্ভব হয় আপনারা মেডিকেল করানোর জন্য যাবেন। এবং মেডিকেলে আপনাদের মূলত আঠাশশো থেকে বত্রিশশো টাকার মতো খরচ হবে। এই প্রিপারেশানটা আপনারা নিয়ে যাবেন অবশ্যই। তো এরপর আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার একটি পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, যেটি আপনি মূলত ঘরে বসেই বাংলাদেশের বিডি হোম অফ পুলিশ ওয়েবসাইটে গিয়ে আপনার এনআইডি কার্ড দিয়ে একটি প্রোফাইল তৈরি করবেন এবং সেখান থেকে আপনি যাবতীয় তথ্যাদি দেওয়ার পরে আপনি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করে ফেলবেন। এবং এটি আবেদন করতে মূলত পাঁচশো টাকার মতো খরচ হয়। তো এটাই মূলত পুলিশ ক্লিয়ারেন্সের খরচ এবং এই পুলিশ ক্লিয়ারেন্সটি অবশ্যই আপনার দরকার পড়বে সাইপ্রাসের ভিসা আবেদনের জন্য। এরপর মূলত আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার স্পন্সর অ্যাকাউন্টের স্টেটমেন্ট প্লাস সলভেন্সি সংগ্রহ করতে হবে ব্যাংক থেকে, এবং সেটি অবশ্যই সিক্স মান্থের একটি স্টেটমেন্ট নিতে হবে আপনাকে। এবং চেষ্টা করবেন ব্যাংকে পনেরো থেকে বিশ লাখ টাকা দেখাতে, এটা আমার মনে হয় যে সেফ জোনে থাকা যায়। যদিও আমি ব্যাংকে স্পন্সর অ্যাকাউন্ট থেকে চব্বিশ লাখ টাকা দেখিয়েছিলাম আমি যখন আসি তখন। এরপর আপনার সকল ডকুমেন্টগুলো সাইপ্রাস এম্বাসি থেকে লিগালাইজেশন করতে হবে। যদিও এই কাজগুলো মূলত আপনার এজেন্সি করে দিবে আপনাকে, তবে যদি এজেন্সি না করে দেয় সেক্ষেত্রে আপনি নিজে এটা করাতে পারবেন সাইপ্রাস এম্বাসি থেকে। তো এক্ষেত্রে আপনার লিগালাইজেশন করতে সম্ভবত পঁচিশশো থেকে তিন হাজার টাকা খরচ হয়ে থাকবে। আপনার সকল ডকুমেন্ট লিগালাইজেশন কমপ্লিট হয়ে গেলে এই ডকুমেন্টগুলো কালেক্ট করে আপনাকে আপনার ডকুমেন্টগুলো সাইপ্রাসে আপনার যে ইউনিভার্সিটি বা কলেজ সেটিতে পাঠিয়ে দিতে হবে ডিএসএল এর মাধ্যমে। ডিএসএল করতে মূলত আঠারো থেকে পঁচিশশো টাকা খরচ হয়ে থাকে। এই সবগুলো প্রসেস সম্পন্ন করার পর ওয়েট করতে থাকুন। নির্দিষ্ট সময়ে আপনার ইউনিভার্সিটি থেকে আপনাকে ফাইনাল অ্যাকসেপ্টেন্স লেটার প্রদান করা হবে এবং সেই সাথে আপনাকে একটি ইনভয়েস প্রদান করা হবে, যেখানে আপনার ইউনিভার্সিটির ব্যাংক ডিটেলস লেখা থাকবে এবং আপনাকে টিউশন ফি পে করার জন্য বলা হবে। তো ফাইনাল অ্যাকসেপ্টেন্স লেটারে মূলত আপনার টিউশন ফি যতই লেখা থাকুক, এখানে মূলত সাইপ্রাসে ব্যাচেলর ডিগ্রি প্রোগ্রামের জন্য প্রথম বছরে পাঁচ হাজার পাঁচশো ইউরো পে করতে হয় এবং মাস্টার্স ডিগ্রি প্রোগ্রামের জন্য ছয় হাজার ইউরো পে করতে হয়। যদিও দ্বিতীয় বছর থেকে এই টিউশন ফির পরিমাণ কমে আসে। এটা এক একটা ইউনিভার্সিটি বা কলেজের উপরে ডিপেন্ড করে একটা নির্দিষ্ট পরিমাণ টিউশন ফি আপনার কমে যাবে দ্বিতীয় বছর থেকে, কিন্তু আপনি এইটুকু শিওর থাকতে পারেন সবারই দ্বিতীয় বছর থেকে টিউশন ফি কমে যায়।
অনেকে আসলে কমেন্ট করে থাকেন যে এজেন্সি আমাকে ইউনিভার্সিটির ব্যাংক ডিটেলস দিয়েছে এবং এজেন্সি আমাকে এখন বলছে টিউশন ফি পে করার জন্য, তো আমি আসলে কিভাবে বুঝবো যে আমার কনফার্মেশন লেটারটা সত্য কিনা অথবা ইউনিভার্সিটির যেই ব্যাংক ডিটেলসটা তারা দিয়েছে এটা সত্য কিনা। তো এটা বোঝার আসলে অনেক সহজ একটা উপায়। আপনি যেই ইউনিভার্সিটি অথবা যেই কলেজে অ্যাডমিশন নিয়েছেন সেই ইউনিভার্সিটি বা সেই কলেজের আপনার ডিপার্টমেন্টের হেডের ইমেইলে আপনি মেইল করবেন এবং সেই ক্ষেত্রে অবশ্যই আপনার মেইলে আপনার পাসপোর্ট নাম্বার এবং আপনার ফাইনাল অ্যাকসেপ্টেন্স লেটারের যে একটা নাম্বার থাকে এইটা অবশ্যই সংযুক্ত করবেন এবং প্রয়োজনে এগুলো আপনি ওই মেইলের সাথে অ্যাটাচ করে দিবেন। তো দিলেই সেই ক্ষেত্রে ইউনিভার্সিটি থেকে আপনাকে সত্যতা যাচাই করে ওরা বলে দিবে যে আপনি তাদের ইউনিভার্সিটি বা কলেজের স্টুডেন্ট কিনা বা আপনাকে অ্যাডমিশন দেওয়া হয়েছে কিনা। তো এটা মূলত আপনি আপনার ডিপার্টমেন্ট হেডের কাছেও মেইল করতে পারেন অথবা আপনার ইউনিভার্সিটি বা কলেজের যে ইনফরমেশন মেইল আছে এই ইনফরমেশন মেইলেও মেইল করে আপনি এই তথ্যটা নিশ্চিত করতে পারবেন। সত্যতা যাচাই শেষে এখন প্রশ্ন আসে কিভাবে আমরা টিউশন ফি পাঠাবো। তো এইটা মূলত অনেক সহজ, আবার একটু কঠিন যারা জানে না এই সম্পর্কে তাদের জন্য। তো যে স্টুডেন্ট টিউশন ফি পাঠাবেন তাকে অবশ্যই বাংলাদেশে একটি সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে। আমি আবারও বলতে চাই, এটা স্টুডেন্ট অ্যাকাউন্ট না, এটা আপনাকে একটা সেভিংস অ্যাকাউন্ট খুলতে হবে যে কোনো একটা ব্যাংকের আন্ডারে এবং পরবর্তীতে এই অ্যাকাউন্টের আদলে আপনাকে একটি স্টুডেন্ট ফাইল খুলতে হবে। যে স্টুডেন্ট ফাইল খুলতে মূলত আপনার ছয় থেকে সাত হাজার টাকা খরচ হয়ে থাকে এবং স্টুডেন্ট ফাইলটি খোলার সময় আপনাকে আপনার সকল একাডেমিক ট্রান্সক্রিপ্ট, সার্টিফিকেট প্লাস আপনি যেই দেশের আপনি অ্যাডমিশনটা পেয়েছেন সেই দেশের admission letter, confirmation letter, invoice এই সকল কিছু নিয়ে গিয়ে তাদের কাছে উপস্থাপন করতে হয়। এবং আরেকটি গুরুত্বপূর্ণ পেপার আপনার প্রয়োজন হয়ে থাকবে, তা হলো আপনার স্পন্সর ইনকাম সোর্স লেটার, যেটা আপনি মূলত আগে থেকেই আপনার সাথে নিয়ে যাবেন এটি তৈরি করে। এখানে মূলত তাদেরকে আসলে দেখাতে হয় আপনি যে টিউশন ফিটা পাঠাচ্ছেন আপনার স্পন্সর এই টাকাটা আপনাকে কোন সোর্স থেকে দিয়েছে, তো সেটার জন্যই আসলে তারা এই লেটারটি চেয়ে থাকে মূলত। তো অনেকেই আবার আমাকে প্রশ্ন করেছেন যে কোন ব্যাংকগুলোর মাধ্যমে টিউশন ফি দিলে ভালো হয়। তো আমি সাজেস্ট করতে চাই কয়েকটি ব্যাংক, যাদের মধ্যে prime bank, E B L, BRAC bank, এই ব্যাংকগুলো মূলত টিউশন ফি পাঠানোর জন্য অনেক ভালো এবং আমি পার্সোনালি প্রাইম ব্যাংক থেকে পাঠিয়েছি এবং তাদের সেবাটা আসলে সন্তুষ্টিমূলক আমি বলবো।
তো টিউশন ফি পে করা হয়ে গেলে আপনাকে মূলত ওয়েট করতে হবে ব্লু পেপার আসার জন্য, এবং এই হোল প্রসেসে আপনাকে মূলত চার থেকে পাঁচ মাস ওয়েট করতে হবে। আর টিউশন ফি পে করার মূলত এক থেকে দুই মাসের মধ্যেই সচরাচর ব্লু পেপার এসে থাকে। তবে অনেকের ক্ষেত্রে আবার ব্যতিক্রম হতেও পারে যদি কোনো পেপারসের ঝামেলা থাকে, অথবা অনেক সময় এমনিতেও এটা ডিলে হয়ে থাকে কিছু কিছু মানুষের ক্ষেত্রে, কিন্তু নর্মালি এইটা এক থেকে দুই মাসের মধ্যে চলে আসে। তো যারা ব্লু পেপার পেয়ে যাবেন, এরপর ব্লু পেপার পাওয়ার পরে আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনার পাসপোর্টটি ডিএইচএল করে দিবেন। এটি আপনারা জেনে থাকবেন, ইন্ডিয়া থেকে আমাদের যারা ব্লু পেপার পায় বাংলাদেশি যারা স্টুডেন্ট আছে তাদের সবারই পাসপোর্টটি ইন্ডিয়া থেকে মূলত স্টিকার হয়ে আসে। তো যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার পাসপোর্টটি ডিএইচএল করে ইন্ডিয়াতে পাঠিয়ে দিবেন। এতে করে আপনার সময় কম লস হবে। এবং স্টিকার ভিসার ব্যাপারে আমি আগের ভিডিওতেও বলেছি, স্টিকার ভিসা আসলে ইন্ডিভিজুয়াল অনেক সুবিধা আপনাকে দিয়ে থাকবে। তো সেই জন্য আপনি স্টিকার ভিসা করেই অবশ্যই আসবেন। এবং স্টিকার ভিসা করাতে মূলত আপনাকে পনেরো থেকে ষোলো হাজার টাকা খরচ করতে হবে। তো স্টিকার ভিসা আপনারা হাতে পেয়ে যাওয়ার সাথে সাথেই যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আপনাদের প্লেনের টিকিটটি কেটে ফেলবেন, কারণ আগে থেকে প্লেনের টিকিটটি কেটে ফেললে আপনারা অনেক কম টাকাতে ট্রাভেল করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি আপনাদের একটি ওয়েবসাইট সাজেস্ট করতে পারি, যেটা হচ্ছে ফ্লাইট এক্সপার্ট। এখানে মূলত অনেক কমে প্লেনের টিকিট পাওয়া যায়। এবং টিকিট কাটার সময় অবশ্যই চেষ্টা করবেন ইজিপ্ট এয়ারলাইন্সের টিকিট কাটার জন্য, কারণ অন্য কোনো এয়ারলাইন্সে আপনি তিপ্পান্ন কেজি ওজন বহন করতে পারবেন না। অন্য এয়ারলাইন্সগুলোতে সচরাচর পঁয়ত্রিশ কেজি পর্যন্ত ওজন তারা নিতে দেয়, এবং ইজিপ্ট এয়ারলাইন্সে শুধুমাত্র আমি যতদূর জানি তিপ্পান্ন কেজি পর্যন্ত ওয়েট নিতে দেয়। যেহেতু আপনি স্টুডেন্ট, প্রথমবার ট্রাভেল করছেন, আপনাকে অনেক কিছুই নিয়ে আসতে হবে, তো সেই জন্য আমি মনে করি ইজিপ্ট এয়ারলাইন্স স্টুডেন্টদের জন্য পারফেক্ট হয়ে থাকবে। এরপর আপনার সকল ডকুমেন্ট আপনি এক কপি করে ফটোকপি আপনার বাসায় রেখে আসবেন। তো যদি আপনি আপনার যাত্রাপথে আপনার ডকুমেন্টগুলো হারিয়ে ফেলেন, এগুলো পরবর্তীতে আপনাকে সাহায্য করবে আপনার ডকুমেন্টগুলো ফিরে পেতে। এছাড়াও এজেন্সি আপনাকে আপনার সকল ডকুমেন্টই গুছিয়ে দিবে আসার জন্য। আপনার যেই যেই ডকুমেন্টগুলো প্রয়োজন পড়বে আপনার এজেন্সি সবগুলোই গুছিয়ে আপনাকে একটি ফাইলে এটি দিয়ে দিবে। তো বাংলাদেশ থেকে আসার পূর্বে আপনি আরেকটি কাজ করবেন, যেটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ এখানে এসে ব্যাংক ওপেন করার জন্য। সেটি হচ্ছে আপনি যেই টাকাটি রেখেছেন আপনার দুই হাজার ইউরো কেনার জন্য। আপনারা জেনে থাকবেন সাইপ্রাস আসতে হলে দুই হাজার ইউরো ক্যাশে বহন করতে হয় এবং এটি ইমিগ্রেশনে চেকও করে। তো যেই ইউরোটা আপনারা নিয়ে আসবেন, এটি আসার পূর্বে আপনার যেই অ্যাকাউন্ট থেকে আপনি টিউশন ফি পাঠিয়েছিলেন সেই অ্যাকাউন্টে টাকাটি রেখে একটি স্টেটমেন্ট সলভেন্সি উঠিয়ে নিয়ে এরপরে আপনি টাকাটি ওখান থেকে বের করে আপনার ইউরোটি কিনে নিয়ে চলে আসবেন। তো এই ক্ষেত্রে আপনি যে সুবিধাটি পাবেন, সেখান থেকে আপনার স্টেটমেন্ট আসলো, যে স্টেটমেন্টটা আপনি এদেশে আসার পর আপনার ব্যাংক ওপেনের ক্ষেত্রে কাজে লাগাতে পারবেন, যেটি মূলত ব্যাংকে দেখতেও চায় এখানে আসার পর। আপনি সাথে আরেকটি কাজ করতে পারেন, সেটি আপনার স্পন্সর অ্যাকাউন্টের স্টেটমেন্ট প্লাস সলভেন্সিটাও নিয়ে আসতে পারেন। অনেক ক্ষেত্রে অনেক ব্যাংকে এটিও চেয়ে থাকে, তো বেটার হবে এটাও সহ নিয়ে আসা। এছাড়াও আপনাকে বাংলাদেশ থেকে আসার পূর্বে আর যেই কাজগুলো করতে হবে তা হলো, আপনি আরেকটি নতুন পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আসবেন। এরপর আপনি হোয়াইট ব্যাকগ্রাউন্ডের পাসপোর্ট সাইজ ছবি নিয়ে আসবেন বেশ কিছু আপনার সাথে করে, কারণ এগুলো পরে পরবর্তীতে কাজে লাগবে। এছাড়াও আমি দেখেছি আসলে অনেকেই টিউশন ফি বাকি রেখে চার হাজার ইউরো টিউশন ফি দিয়ে চলে আসে এবং সাথে করে দুই হাজার ইউরো বহন করে নিয়ে আসে এবং সেখান থেকে দেড় হাজার ইউরো পরবর্তীতে ব্যাচেলর প্রোগ্রামে যারা পড়ে তারা ইউনিভার্সিটি বা কলেজকে দিয়ে দেয়। সেক্ষেত্রে তাদের কাছে দেখা গেল আর পাঁচশো ইউরো থেকে যায়। তো আমি সবার জন্য আসলে বলতে চাই, এখানে আসার পরে প্রথমে আপনার কিছু খরচ আছে যেগুলো মোটামুটি আটশো থেকে এক হাজার, কোনো কোনো ক্ষেত্রে এটি বারোশো পর্যন্ত যেতে পারে। এই খরচটা আপনার আসলে প্রাথমিক অবস্থাতেই হয়ে থাকবে। তো তাই আমি সাজেস্ট করব সবাইকে যে আপনারা অ্যাটলিস্ট টিউশন ফিটা সম্পূর্ণ দিয়ে এরপর দুই হাজার ইউরো বহন করবেন। এটা করলে আসলে আপনারা সেফ থাকতে পারবেন আশা করি। তো আমার কয়েকটি ভিডিওতে আসলে বিভিন্ন সময় আমাকে অনেকেই বাসা সম্পর্কে জানাতে বলেছিল এবং কেউ কেউ আমাকে বাসা খুঁজে দিতে বলেছিল। যদিও আসলে ব্যস্ততার কারণে আমার এটি একদমই এখন সম্ভব না। এবং সেক্ষেত্রে আরেকটু কথা জানাতে চাই আমি, নিকোশিয়াতে বর্তমানে একটু বাসা সংকটও চলছে, কারণ প্রচুর স্টুডেন্ট এই বছর ঢুকেছে সাইপ্রাসে। তো বাসা আসলে অ্যাভেলেবেল না এখানে। তো তারপরেও সবাই চেষ্টা করবেন আসলে দেশে থাকতেই বাসাটি ঠিক করে আসার জন্য। কোনো পরিচিত বাঙালি বড় ভাই অথবা বাজারাকি নামের একটা অ্যাপ আছে, এটাও আপনারা দেখতে পারেন, এখানেও বাসা পাওয়া যায়। তো এছাড়াও আপনারা যদি একদমই বাসা ম্যানেজ করতে না পারেন, সেক্ষেত্রে আপনাদের যদি দেখা গেল ফ্লাইট ফ্লাইটের ডেট হয়ে গেছে, বাসা ম্যানেজ হয় নাই, তো চিন্তা করবেন না, চলে আসবেন। এখানে অনেক হোটেল আছে, আপনারা সেগুলোতে থেকেও বাসা খুঁজে একটা বাসাতে উঠে যেতে পারবেন ইনশাল্লাহ। তো সাইপ্রাস আসার পরেই আমি আপনাদের সাজেস্ট করব পরের দিনই আপনারা যে যার ইউনিভার্সিটি বা কলেজে চলে যাবেন এবং গিয়ে যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পন্ন করে ফেলবেন। এবং এরপরে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে যে হোম এগ্রিমেন্ট। এখানে হোম এগ্রিমেন্ট অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়।
আপনি হোম এগ্রিমেন্ট ছাড়া এখানে কোনো কিছুই করতে পারবেন না। তো হোম এগ্রিমেন্টটা যত তাড়াতাড়ি সম্ভব হয় আপনার বাসার ওনার থেকে নিয়ে নেবেন, অথবা যদি বাসার ওনার আপনাকে বলে এক বছরের এগ্রিমেন্ট করতে, সেক্ষেত্রে আপনি আশেপাশের পরিচিত কোনো বড় ভাইদের মাধ্যমেও হোম এগ্রিমেন্ট ম্যানেজ করতে পারবেন, যেটা আসলে এখানে অনেক সহজেই নেওয়া যায়। তো এই ক্ষেত্রেও আপনার খরচ এসে থাকে সত্তর আশি ইউরো বা কোনো কোনো ক্ষেত্রে একশো ইউরো পর্যন্ত হতে পারে এই খরচটা। আর এরপরে আপনারা এখানে যে সিমটা নেবেন, চেষ্টা করবেন সবসময় ক্যাবল নেট অথবা প্রাইমটেল সিম কেনার জন্য। এই সিমগুলো অনেক ভালো এবং স্টুডেন্ট ফ্রেন্ডলি আমি বলবো। তো আপনার যদি হোম এগ্রিমেন্ট তাড়াতাড়ি হয়ে যায় তাহলে আপনি তো সিমও কিনে ফেললেন। তো এরপরে আপনি যত তাড়াতাড়ি সম্ভব বসে না থেকে আপনি ব্যাংকের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। তো এই ক্ষেত্রে এখানে ম্যাক্সিমাম স্টুডেন্টরাই দুইটা ব্যাংকে অ্যাকাউন্ট করে থাকে, একটা হচ্ছে ব্যাংক অফ সাইপ্রাস এবং আরেকটি ব্যাংক হচ্ছে হেলেনিক ব্যাংক। তো হেলেনিক ব্যাংকের জন্য আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং যথাসময়ে গিয়ে সেখানে আপনার ডকুমেন্ট জমা দিতে হবে। এবং ব্যাংক অফ সাইপ্রাসের জন্য আপনারা যেটা করবেন, এখানে আসার পরে ব্যাংক অফ সাইপ্রাসের একটি অ্যাপ আছে, বিওসি অ্যাপ, এটাতে আপনি লগ ইন করে এখানে অনলাইনের মাধ্যমে সকল পেপারস ডকুমেন্ট জমা দিয়ে দিবেন, যেটা ওনারা চাইবে সেটা। তো এরপরে মূলত আপনাকে হচ্ছে ওনারা কার্ড পাঠিয়ে দিবে এবং কার্ডের মাধ্যমে আপনি অ্যাকাউন্ট ওপেন করে ফেলতে পারবেন। ব্যাংক অফ সাইপ্রাসে সবসময় তাদের ব্রাঞ্চে যাওয়ার প্রয়োজন পড়ে না, কিন্তু হেলেনিক ব্যাংকের ক্ষেত্রে একদমই আলাদা। এইটাতে আপনাকে পার্সোনালি যেতে হবে এবং গিয়ে আপনার সকল ডকুমেন্ট সাবমিট করার পরে আপনার নির্দিষ্ট একটি সময়ের মাধ্যমে আপনার ব্যাংকটি ওপেন হয়ে থাকবে। এরপরে সাইপ্রাসে আসার পরে আপনাদের আরেকটি যেটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে মেডিকেল করাতে হবে পুনরায় এবং আপনার একটি হেলথ ইন্স্যুরেন্স প্রয়োজন পড়বে। তো আপনি যদি ইউনিভার্সিটি থেকে হেলথ ইন্স্যুরেন্স নেন সেক্ষেত্রে টাকাটা একটু বেশি খরচ হয়, তাই সচরাচর যাদের হেলথ ইন্স্যুরেন্সের প্রয়োজন হয় তারা বিভিন্ন সোর্সের মাধ্যমে বাইরে থেকেই নেওয়ার চেষ্টা করে। এক্ষেত্রে অর্ধেক টাকাতেই হেলথ ইন্স্যুরেন্স পাওয়া যায়। আর মেডিকেলের বিষয়টা হচ্ছে এখানে আপনি নিজে নিজেই করাইতে পারবেন, তবে কিছু কিছু ইউনিভার্সিটি বা কলেজের ক্ষেত্রে এইটা তারা নিজেরাই প্রোভাইড করে থাকে। তো ইউক্ল্যান্ড ইউনিভার্সিটির যারা স্টুডেন্ট তারা যদি নিকোশিয়া থেকে করেন, তো আমি চেষ্টা করব ভিডিও ডিসক্রিপশানে এই জায়গাগুলোর গুগল ম্যাপের লিঙ্ক অ্যাড করে দেওয়ার জন্য, যেটা থেকে আপনারা সহজেই খুঁজে পেতে পারেন কোথায় গেলে আপনারা মেডিকেল করতে পারবেন। তো আপনার সকল পেপারস যখন রেডি হয়ে যাবে তখন ইউক্লেন ইউনিভার্সিটির ক্ষেত্রে যারা নিকোশিয়াতে থাকে অথবা যারা ইউক্লেনে থাকে তারা নিজ ইউনিভার্সিটিতে গিয়ে পেনি ম্যাম অথবা যারা আছে দায়িত্বরত এদের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অবশ্যই যেতে হবে। যাওয়ার পরে আপনারা তাদের কাছে সকল ডকুমেন্ট সাবমিট করবেন। এরপরে অ্যাজ ইউজুয়াল তারা হচ্ছে আপনাকে একটি মাইগ্রেশন ডেট নিয়ে দিবে এবং সেই ডেটে আপনার সকল ডকুমেন্টগুলো আপনি সাবমিট করবেন। তবে এইটা পাফোস বা আদার্স সিটি যেমন আছে লিমাচল, এই সিটিগুলোর ক্ষেত্রে যারা এই সিটিগুলোতে অবস্থান করছে তাদের একদমই ভিন্ন। তারা হচ্ছে যে নিজেরাই মাইগ্রেশন ডেট নিয়ে নিজেরা নিজেরা করতে পারবেন। সো I hope আমি সাইপ্রাসের স্টুডেন্ট ভিসা সম্পর্কে সকল তথ্য আপনাদের অলরেডি জানিয়ে ফেলেছি। তো আমি যদি কোনো ইনফরমেশান দিতে মিস্টেক করি বা ভুল করে কোনো ইনফরমেশান না জানিয়ে থাকি, সেটাও আমি পরবর্তীতে অ্যাড করার চেষ্টা করব। এবং কারো কাছে যদি আরও ইনফরমেশান থাকে আমাকে কমেন্টে জানাবেন, কারণ আপনারাও জানেন মানুষ ভুলের ঊর্ধ্বে না, আমিও অনেক ভুল করতে পারি। তবে আমি একটি প্রপার গাইডলাইন মোটামুটি দেওয়ার চেষ্টা করেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন সবাই, আমিও যেন এখানে ভালো সুস্থ থাকতে পারি। তো দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।